নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার আজ ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে। বন্ধুরা দেখুন, এই যে ফেব্রুয়ারি শেষ মার্চের শুরুতে এই জবা গাছগুলো যেগুলো একটু বয়স হয়ে গেছে, যে দেখুন শিকড় রুট বাউন্ড হয়ে গেছে, অবশ্যই এগুলো রিপোর্টিং করা খুবই দরকার। আমি কিছু জবা গাছের এইরকম রিপোর্টিংগুলো করব। এই দেখুন আমি তুলে নিয়েছি, আপনারাও নিশ্চয়ই এই রকম করছেন। এই রিপোর্টিং প্রচুর শেকড় হয়ে গিয়েছে। আমি কিছু এই গাছটিকে আমি তুলে নিয়ে কিছু শেকড় ছাঁটাই করে দিয়ে যেগুলো মোটা মোটা শেকড় সেইগুলো রেখে দেবেন, আর ছোট ছোট যে শাখাগুলো বেরিয়েছে সেইগুলো ছাঁটাই করে দেবেন। দেখুন এখানে বারো আনা আমার আমি শিকড়ে ছাঁটাই করে ফেলে দিয়েছি এবং মাটিও খানিকটা আমি ছেটে দিয়ে ই করে দিয়েছি। এরপর আমি এই গাছটি রিপোর্টিং করব, তার জন্য কি কি মাটি আমি নিয়েছি সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা এখানে নিয়েছি আমারই বাগানে কিছুটা গার্ডেন সয়েল, যেগুলো শক্ত ঢেলার মতন মাটি, সেগুলো আমি সরিয়ে রেখে দেবো। আমি খুব সহজভাবে আপনাদের কাছে বাগান করার যে সহজ উপায় সেটাই আমি তুলে ধরি। তারপর আমার এখানে আছে এটা এক বছরের পুরনো গোবর সার, এখানে অল্প কিছুটা দিয়ে দেবো। তারপর আমার এখানে আছে এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে চা পাতা কম্পোস্ট সার আমি তৈরি করে রেখে দিয়েছি, এটা কিছুটা দেবো। তারপর এখানে দেবো দু চামচের মতন হাড় গুঁড়ো, দু চামচের মতন শিংকুচি, আর দেবো কিছুটা নিম খোল, এক চামচের মতো নিম খোল দেবো। তারপর দেবো এখানে ডিমের খোসা গুঁড়ো। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন বা এরকম করে হাতের সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন। যারা হাড় গুঁড়ো শিংকুচি দিতে চান না তারা এরকম ডিমের খোসা গুঁড়োটাও দিতে পারেন। আমি এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা আমি যে এই শিকড় গাছে কিছুটা ছাঁটাই করেছি, এর আঘাতে কিছুটা শক লাগতে পারে, তার জন্য আমি এখানে দেবো ম্যাগনেসিয়াম সালফেট এক চামচের মতন।
এই মাটিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর দেখুন বন্ধুরা, আমি এই গাছটিকে তোলার সময় আমি কিছুটা এই যে ফাঁকা হয়ে গিয়েছিল এর মধ্যে জীবাণু মুক্ত করার জন্য কিছুটা চুন দিয়ে এটা ইয়ে করে নিয়েছি, যাতে কোনো রকম পোকামাকড় বা ছত্রাকের সংক্রমণ না হয়। এরপর এই ফুটোগুলোতে আমি এই খোলাংকুচিটা দিয়ে দেবো। তারপর এখানে আমার আছে কিছুটা শুকনো পাতা, এই শুকনো পাতাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কাঁকড়, বালি বা নুড়ি পাথর যেগুলো থাকে সেগুলো দিতে পারেন, বা পেপারও দিতে পারেন। আমি এটা দিয়ে দিলাম। তারপর এই যে ব্যাগগুলো, যে কাপড় আনা যে ব্যাগগুলো, যেগুলো কাটিং করে আমি আমার ভিডিওতে দেখে নেবেন, আগের ভিডিওতে কিভাবে আমি এইগুলো তৈরি করে এই গাছটা প্রতিস্থাপন করেছি সেইটাই ছিল, সেইটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর আমি কিছুটা এখানে মাটি দিয়ে দেবো। তারপর এই গাছটিকে বসাবো। এইভাবে আপনারা খুব সহজ উপায়ে এইরকম রিপোর্টিংগুলো করবেন। মধ্যে আমি কিছুটা পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি, শুকনো পাতা। পেঁয়াজের পাতা তো অসীম গুণ, কারণ এর মধ্যে পটাশিয়াম, ফসফরাস থেকে আরও অনেক পুষ্টি উপাদান আছে। বন্ধুরা, আমার এই পুরনো গাছটা রিপোর্টিং করে প্রতিস্থাপন হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে। এইভাবে আপনারা করবেন, দেখবেন গাছ কীরকম হেলদি থাকবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। এইভাবে যদি আপনারা করেন, এই শীতের আগে পর্যন্ত আপনাদের কোনো খাবার দিতে হবে না। এরপর লিকুইড খাবার হিসাবে আমি যেটা দেবো, সর্ষে ফুল পচা জল, সবজি পচা জল, ঘুঁটে ভেজানো জল, এইগুলো আমি অল্টারনেট করে গাছে প্রয়োগ করব। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আপনারা এইভাবে এইরকম গাছগুলো যেগুলো রুট বাউন্ড হয়ে গিয়েছে সেইগুলো তুলে আপনারা এরকম প্রতিস্থাপন করুন খুব সহজ পদ্ধতিতে, এবং প্রচুর প্রচুর গাছ বসান। এই যে গরম পড়ছে, গরমে গাছগুলো ঠিক মতন পরিচর্যা করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।